দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। দোকানদার ভাই, দোকানদার ভাই।
জি ভাই, বলেন।
ভাই, বাড়ি থেকে মানি ব্যাগ ফালায় রেখে আসছি তো, এই জন্য টাকা আনতে ভুলে গেছি। তো যদি কিছু খাইতে দিতেন ভাই, খুব ক্ষুধা লাগছে ভাই।
না ভাই, আপনি চিনি না জানি না, আপনি কিছু দিতে পারবো না ভাই, সম্ভব না।
আচ্ছা ঠিক আছে ভাই।
এ ভাই, এ ভাই, শোনেন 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 ভাই, আপনি কি খাবেন খান, বিল আমি দেবো।
না ভাই, না, সমস্যা লাগে।
আরে খান, সমস্যা নাই, খান আপনি খান।
আর ভাই শোনেন, আমি আসলে খাওয়ার জন্য আসি নাই, আসলে দেখতে চাচ্ছিলাম যে আমাকে কেউ খিলায় নাকি। আমি একজন ব্লগার, আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আর আপনার কথা তো অনেক খুশি হচ্ছি, খুশি হওয়া এই যে আপনার পুরস্কার, এই যে আপনার 1000 টাকা পুরস্কার, ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কি ভুলটা করলাম রে, যদি আমি কিছু খাইবার দিলাম নি তাহলে 1000 টাকা আমি ফেললাম নি।
ভাই।
কি ভাই?
ভাই, সকাল থেকে কিছু খাই নাই, বাইরে থেকে ম্যানি ব্যাগ আনছিলাম, রাস্তার মাঝখানে ছিনতাইকারী মেরে দিয়েছে ভাই। আমার খুব খিদা লাগছে, সকাল থেকে কিচ্ছু খাইনি ভাই, খিদা লাগে একবারে পেট কিরম মানে কুরুম কুরুম করতেছে ভাই। যদি কিছু খাইবার দিলেন নি ভাই, খুব খুশি হলাম নি। আপনার এখানে তো অনেক সদাই পাতি আছে, আমাকে যদি একটু খাইবার দিলেন নি, আমি খাই আল্লাহর কাছে দোয়া করলাম নি ভাই।
ভাই আপনি কি লাগবে নেন তো ভাই, আরে নেন, যা লাগে আপনি নেন তো। আপনার এই যে রুটি আছে, এই যে সামোসা আছে, আরো সদাই আছে, নেন তো আপনি কি লাগবে নেন তো।
ভাই সত্যি দিলেন তো?
হ্যাঁ, আপনি লিয়ে খান তো ভাই, আপনি খান।
ভাই তাহলে আর কি নেবো, আর একটু সদাই লেই।
নেন নেন, কি লাগবে আপনি নেন তো।
ভাই গেলাম কিন্তু তাহলে।
আচ্ছা আচ্ছা যান।
সত্যি?
হ্যাঁ যান যান।
এই যে গেলাম কিন্তু, গেলাম।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, যান তো ভাই আপনি।
সত্যি কিন্তু গেলাম।
হ্যাঁ হ্যাঁ
ভাই, তাহলে সত্যি চলে গেলাম কিন্তু।
আমি ওনা বুঝি না, আমাকে পরীক্ষা করতেছে, আমি ওগুলো সব বুঝি। আমাকে এই পরীক্ষা ফেল করে না অত সোজা না। এর আগে একজন আসছিল দেখছিলাম, আমি দিছিলাম না ওই সময় যে বোকামো করছিলাম, আর করবো না, ওই সময় 500 টাকা দিছিল। আর এর যে গেট আপ সেট আপ দেখতেছি, কয় টাকা যে দিবি যা, এই তোমার ঠিকই আছে, টাকা দিয়ে যায়নি। পরীক্ষা হচ্ছে আমি বুঝি না, আমি ঠিকই বুঝি।
না, মেলা সময় পার হয়ে গেল, এতক্ষণ তো দেরি করার কথা না। না, উনি গেল, আসবেনি মনে হয়, নাকি কি যে করে, নাকি পচত মারাই গেল। না দেখি তো বাইরে যা, দেখি তো কি অবস্থা।
বাইরে যে বৃষ্টি হচ্ছে একবারে। কিরে ভাই, আপনি মন খারাপ কে? দোকানের মধ্যে বাইরে বসে আছেন কে?
আর কইস না ভাই।
কি হয়েছে?
এই কইস না, এই আগে একবার একজন লোক আসছিল, আইসা আমার কাছে এটা ওটা খাইবার চাইলো, আমি দেই নাই। কইলাম যে চিনি না জানি না কাকে কি সমাচার, যদি দোকানে টাকা না পাই, পরে দিলাম না। আমি মোবাইলে ভিডিও বানাচ্ছে জানিস, আমি জানি না।
হ্যাঁ।
পরে এখানে আরেকজন বসে আছিল, ওই কইলো যে ভাই কি খাবেন খান। তারপরে খাওয়া তো খাইলোই না, উল্টো আরো 1000 টাকা পুরস্কার দিয়ে গেল।
তারপরে?
তারপরে এই কিছুক্ষণ আগে আর একটা লোক আসছে, সেই get up set up pant shirt পরা, মনে করছে একবারে ভিআইপি অবস্থা।
আচ্ছা।
তে আমি ভাবলাম আমার কাছে এসে ওই একই রকম করে মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছে আর করছে ভাই আমাকে একটু খাইবার দেন। তাই আমি ভাবলাম যখন 1000 টাকা দিছে তখন পুরস্কার, এ আমার কাছ থেকে আর কয়টাই খাবে, আমার তো 2-3 হাজার টাকা দিবে, আমি একটু ভাবছি যে যেহেতু ভিডিও বানাচ্ছে পুরস্কার দিবি।
হ্যাঁ। তারপর?
তারপরে আমি মেলা সদাই পাতি দিছি, দিয়ে দিলাম, করলো ভাই তাহলে গেলাম। আমিও করলাম পরীক্ষা করতেছে, এটা পরীক্ষা এলি চলে গেল। কিন্তু সে কখনকার কথা, সে এক বেলার কথা, আর এখন বিকাল হয়ে গেল, তার খোঁজ নেই।
এ ভাই, আপনি জানেন না, এই এখনকার অনলাইনের যুগে ফেসবুকে সব ব্লগার ট্লগার ফেক ভিডিও বানায়, মানুষের কাছে প্রতারণা করে। আপনি তো এই প্রতারণার ফাঁদে পা দিছেন, ওই তার জীবনে খুব ঘুরে আসবে না। আপনি ভাই পক মারা খাইছেন। কতক্ষণ আগে?
এই ভাই সে মেলা আগে।
হ্যাঁ, এ তো ঘুরিয়ে তো আসবেন না, এ তো প্রতারণা করছে আপনার সাথে, আপনি জানেন না।
আর কি এই জন্যই তো মানুষ কয় যে লোভে পাপ আর পাপে মৃত্যু।
পক মারা খাইছেন ভাই।